আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য জননী শপ থেকে অনেক সুন্দর কিছু থ্রি পিস নিয়ে, যেখানে আজকে আপনাদেরকে মাইশা কটনের ডিজিটাল প্রিন্টের এই লাক্সারি থ্রি পিসগুলো দেখাবো। পাশাপাশি এই যে খুব সুন্দর কাটচুপি ওয়ার্কের গারারা দেখাবো, থ্রি পিসও আছে, নায়রা কাটও আছে। তো প্রথমে আপনাদেরকে হচ্ছে থ্রি পিস দেখাচ্ছি, যেটা হচ্ছে মাইশা কটনের মধ্যে। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টার, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে জামাটা, খুব চমৎকার একটা ড্রেস কিন্তু। জামার নিচেও কাজ করা আছে, গলায় কাজ করা, ড্রেসের হাতায় কাজ করা, অনেক বেশি সুন্দর। এটার সাথে সালোয়ারটা দেখাবো। এগুলোর সাইজ হবে কত থেকে কত?
38 থেকে 46।
38 থেকে 46। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচে খুব সুন্দর করে কিন্তু এভাবে কাজ করা হবে, ম্যাচিং কাজ। আর এটার ওড়নাটা হচ্ছে মেইন অ্যাট্রাকশন, হ্যাঁ ওড়নাটা বিশাল বড় এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার দাম কত পড়বে?
এটা মাত্র 1600 টাকা।
1600 টাকা। ওকে, সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46,
কালার দেখাচ্ছি আপনাদেরকে, একটাই ডিজাইন, মানে এগুলো হচ্ছে মাইশা কটনের মধ্যে এক একটা এক এক প্রিন্ট, কাজগুলো চেঞ্জ হবে পাশাপাশি।
মানে এটা এক একটা ডিজাইন কাল। জি,
সো এইটা আরেকটা কালার আছে, এটা একটু আপনাদেরকে দেখাচ্ছি, আরেকটা ডিজাইন আর কি।
আরেকটা ডিজাইন
এই যে সাইজ হবে 38 থেকে।
46।
এগুলো কিন্তু খুব সুন্দর, নতুন আসছে একদম, সাথে নিচেও কাজ করা থাকবে। সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ারটা প্যান্ট কাটিং এবং প্রত্যেকটা সালোয়ারের নিচেও কাজ করা, এই যে খুব হেভি একটা কাজ করা।
আর হোলসেল দিয়ে
আর পাইকারি যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ওড়নাটা দেখাই, ওড়নাগুলো প্রত্যেকটাই ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে দেখুন, ওড়নাগুলো বিশাল বড় এবং হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। দামটা একই, ওকে 1600, ওকে 1600 টাকা।
একই সেম 1600।
নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, দেখুন গলায় কাজ করা, ড্রেসের হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা। এটা সালোয়ারটা দেখাচ্ছি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে থাকছে, সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ করা হবে। আর ওড়নাটা আপনাদেরকে দেখাবো। ওড়নাগুলো প্রত্যেকটা ওড়না বিশাল বড়, একদম নামাজি ওড়না, প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। দামটা একই থাকছে।
জি, 1600 টাকা।
ওকে, এটা লাস্ট ওয়ান যেটা আছে এই ডিজাইনটা।
আর হোলসেল নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
আর হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা একটা কালার, গলায় হাতায় জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। সালোয়ার প্রত্যেকটা সালোয়ারের নিচে কাজ করা থাকবে। ওড়নাটা খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টের এবং বিশাল বড় একটা ওড়না। প্রাইসটা একই
জি, 1600 টাকা।
1600 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, যেটা হচ্ছে কাটচুপি বুটিক্সের এক গারারা। কালার হবে তিনটা। আমরা হচ্ছে এইটা একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে ডিটেলসে। দেখুন, এটা হচ্ছে জামাটা, পুরো ড্রেসটাই কাটচুপি কাজ করা। এই যে মিরর দিয়ে, সিকোয়েন্স দিয়ে, স্টোন দিয়ে পুরো ড্রেসটাই কাজ করা অল ওভার। এটার সাথে সালোয়ারটা দেখে, এটা জামাটা, এটার সাথে সালোয়ারটা রয়েছে গারারা। এই যে গারারা সালোয়ার এবং ঘের কিন্তু অনেক বেশি। আর সাথে ওড়না হবে, ওড়নাটা একটু দেখাই। ওড়নাটাও খুব সুন্দর করে পুরো ওড়নাতে স্ক্রিন প্রিন্ট করা। এটার দাম কত পড়বে?
এটার দাম থাকবে খুচরা প্রাইস 1200 টাকা।
1200 টাকা। পাইকারি যা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কালার দেখাচ্ছি, এটা সি গ্রিন কালার,
এটার ভিতরে তিনটা কালার হবে।
দেন এটা হচ্ছে জাম কালার, জাম ঠিক না ওয়াইন টাইপের একটা কালার। প্রাইসটা পড়বে এটা
খুচরা প্রাইস 1200 টাকা, সেম পায়জামা।
1200 টাকা। ওকে, নেক্সট আরেকটা কালার আছে এটার মধ্যে, যেটা হচ্ছে আপনার বটল গ্রিন কালার। এই যে সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটাও একই
জি,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা খাদি কটনের মধ্যে আছে, কালার হবে তিনটা, এটা থ্রি পিস। এটা দিয়ে শুরু করি। সো আমরা গ্রিন কালারটা দিয়ে স্টার্ট করছি। খাদি কটনের মধ্যে আপনারা লাক্সারি কাজ যারা চান, এই যে দেখুন পুরো ড্রেসটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা, সাথে স্টোন ওয়ার্ক হবে, হাতাতেও কাজ করা। সালোয়ারটা দেখাচ্ছি, এটা জামাটা, এটা হচ্ছে জামা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে। সালোয়ারের নিচেও খুব সুন্দর করে আপনার একটা ডিজাইন করা আছে স্কিন প্রিন্টের। আর ওড়নাটা দেখাই, ওড়নাটা বড় ওড়না হবে, প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়বে আপনার 1400 টাকা।
1400 টাকা। এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি, বাকি কালার দেখাই। যেটা একটা আছে ব্রাউন কালার, প্রাইসটা পড়ছে এটা
খুচরা প্রাইস 1400 টাকা।
1400 টাকা। আর হোলসেল যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
সেম ছিল।
আর একটা কালার হবে এটা পেস্তা গ্রিনের মধ্যে, এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, দামটা একই থাকছে।
জি,
ওকে, ম্যাচিং সালোয়ার না। আচ্ছা, লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা হচ্ছে নায়রা কাট, দুইটা কালার তাই না?
নাইরা থ্রি পিস। জি,
এটা দিয়ে স্টার্ট করি, মিষ্টি কালার, নায়রা কাট থ্রি পিস আর কি। সো এটা হচ্ছে আপনার জামাটা, দেখুন কাপড়টা কটনের মধ্যে, সাইড থেকে ফাড়া হবে, বডিতে কাজ করা, হাতাটা আমব্রেলা কাটিং স্টাইলে আছে। সালোয়ার না দেখা, এটা হচ্ছে জামাটা, বডির কাজটা দেখুন খুব সুন্দর করে কিন্তু করা আছে। সালোয়ারটা হবে যে কন্ট্রাস্টের প্রিন্টের হোয়াইট কালারের মধ্যে এবং প্যান্ট কাটিং সালোয়ার। ওনার সরি এটা আফগানি সালোয়ার হবে। ওড়নাটা দেখাই, ওড়নাটাও কটনের মধ্যে বড় এবং প্রিন্টের ওড়না হবে। ওড়নাটা কিন্তু বিশাল বড়, ঠিক আছে, পুরো ওড়নাটাই স্কিন প্রিন্ট করা। এটার দাম কত পড়ছে?
এটা খুচরা প্রাইস থাকবে 1200 টাকা।
1200 টাকা। কালার দেখাচ্ছি, এটা মিষ্টি কালার, দেন আরেকটা কালার হবে হোয়াইটের মধ্যে আপনার এই যে গ্রিন কালার। দামটা পড়বে এটা
1200 টাকা খুচরা প্রাইস।
1200 টাকা খুচরা প্রাইস, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলবেন জননী শপ, যেটা হচ্ছে 4/24 4/45 পঞ্চম তলা, ইস্টার্ন শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।